Hello বন্ধুরা, welcome back to our channel. তো দেখো আজকে তো সকাল থেকে ব্লগ করার একদম সময় পাইনি। তো আজকে হচ্ছে সপ্তমী, তো এই হচ্ছে আমাদের সপ্তমীর লুক। তো দেখো কেমন লাগছে আমাদের বলো। তো আমরা এখন যাবো ঠাকুর দেখতে, তো তোমরাও নিশ্চয়ই ঠাকুর দেখতে বেরিয়ে গেছো। তো এখন আর বেশি কথা বলবো না, তোমাদের চলো ঠাকুরগুলো সব ঘুরে ঘুরে দেখাবো। তো এখন আজকে একটুখানি কলকাতার দিকে যাওয়ার ইচ্ছা আছে, দেখি কতদূর যেতে পারি। তো চলো তোমরা ভিডিওটা কিন্তু অবশ্যই পুরোটা দেখবে, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর দেখো আমার মাম্মামকে কেমন লাগছে।
তো বন্ধুরা দেখো অনেকটা পথ উঠতে উঠতে আমরা এখন চলে এসেছি দমদম পার্কে। আর এইদিকে দেখো আমরা সব লাইন দিয়েছি, তো অনেকটা লাইন, তো এই লাইন যে কখন শেষ হবে বুঝতে পারছি না। তো যাই হোক লাইনটা ভালোই এগোচ্ছিলো। আর এইদিকে দেখো ডান দিকে একটা সুন্দর পুকুর। তো আমাদের অনেক বছর পরে কলকাতায় আবার ঠাকুর দেখা হচ্ছে, সেই চার বছর আগে তো হবেই যে কলকাতায় ঠাকুর দেখেছি। তো এই প্যান্ডেলটা খুবই অন্যরকম, বেশ ভালোই লেগেছে আমার। পুরোনো দিনের সমস্ত জিনিসপত্র দিয়ে এই প্যান্ডেলটা করা হয়েছে। পুরোনো দিনের চেয়ার, টেবিল, পুরোনো দিনের বাস, তারপরে লজগুলো যেমন হতো, টেলার্সগুলো যেমন হতো, তারপরে হোস্টেলগুলো যেমন হতো, এইসব জিনিসগুলোই আর কি এখানে দেখানো হয়েছে। তো অন্যরকম লেগেছে এই।
তো ঠাকুর দেখে বেরিয়ে আমার বর আর তার বন্ধু এখন তাদের কোম্পানির ব্যানার দেখে ফটো তোলায় ব্যস্ত। তো আমি ভাবলাম এখানে আমার কোনো কাজ নেই, তো আমি তোমাদের সামনে একটুখানি স্টলগুলো ঘুরিয়ে দেখাই। তো দেখো এখানে প্রচুর আইসক্রিমের স্টল আছে, তাছাড়া অন্য অনেক কিছুরও স্টল আছে, যেমন দেখো ওআরএস এর, ক্যাথলিনের। তো এখান থেকে কি খাবো কি খাবো করে শেষ অবধি পাপড়ি চাট নেওয়া হলো। তো পাপড়ি চাটটা আমার মাম্মামের খুব ভালো লেগেছে খেয়ে, চাটনি ছিল টক টক মিষ্টি মিষ্টি। তো মাম্মাম বারবার আঙ্কেল আন্টির দিকে তাকাচ্ছে, নতুন আঙ্কেল আন্টিকে দেখেছে তো ওই জন্য একটু ভয় ভয়ও পাচ্ছে, আবার আর কি আস্তে আস্তে মেশারও চেষ্টা করছে। তো তোমাদের দাদা তো পাপড়ি চাট খাবে না, ওই জন্য তোমাদের দাদা এখন ভিডিও করছে না, আমি আর মাম্মাম বসে বসে পাপড়ি চাট খাচ্ছি। তো দেখো মাম্মামের নতুন আঙ্কেল মাম্মামকে আইসক্রিম খাওয়াতে এসছে, তো মাম্মামকে একটু বেশি আইসক্রিম দিয়ে দিয়েছে গালের মধ্যে। এবার মাম্মাম বুঝতে পারছে না কি করবে, ওটা বের করবে নাকি খাবে আর কি কিছুই আর কি বুঝতে পারছে না। তো এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি দমদম পার্ক ভারত চক্রে। তো এইখানের প্যান্ডেলটা করেছে হচ্ছে মাটির মাটির পুতুল, মাটি, তারপরে হচ্ছে বাঁশের টুকরো, দড়ি, এই জাতীয় জিনিসগুলো দিয়ে করেছে। এখানে হাতের কাজ খুব সুন্দর দেখানো হয়েছে। আর সবথেকে বড় কথা এই যে এখানটায় যে মাটির পুতুলগুলো দেখতে পাচ্ছ, তো এই পুতুলগুলো আমার মামামের খুব পছন্দ হয়েছে। তো এইখান থেকে একটা মাটির ঘোড়া নিয়ে আমার মামাম বাড়ি চলে এসেছে। তো চলো এবার ঠাকুরের মূর্তিটা দেখে নাও।
তিনটে ঠাকুর আমাদের দেখা হয়ে গেছে, আর এখন আমরা আছি দমদম পার্ক সার্বজনীনে। তো দেখো একদম মানে ঘেমে টেমে একসা হয়ে যাচ্ছি। মামামকে দেখো, মামামের বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া দিচ্ছে। তো এই যে দেখো পেছন দিকে কিছু দেখা যাচ্ছে না, অন্ধকার। তো এই যে দেখো প্যান্ডেলটা, প্যান্ডেলটা পাট দিয়ে করেছে, পাট আর বাঁশ দিয়ে করেছে। একটা পা ব্যথা হয়ে গেছে, ওই জন্য এই যে দেখো একটা চেয়ার পেয়েছি, বসে গেছি। আমাদের সাথে যে দাদারা আছে ওরা এখনো ভেতরে আছে, এখনো ওরা আসেনি, ওই জন্য আমরা একটু রেস্ট নিচ্ছি। আর ওইদিকে দেখো মামামের মামামের বাবা বসে আছে। ওই কাকা একটু এদিকে একটু হাস।
এই এইদিকে এইদিকে মামাম, এইদিকে আমার দিকে দেখা। চলো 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 চলো।
এখন আমরা চলে এসেছি টালা প্রত্যয়। তো আমাদের কাছে কোনো ভিআইপি পাস ছিল না, কিন্তু তাও আমরা ভিআইপি দিয়ে ঢুকতে পেরেছি, কারণ মাম্মাম ছোটো বলে একজন এসে আমাদেরকে বললো যে ভিআইপি দিয়ে ঢুকে যেতে। তো ওই জন্য আমরা তিনজন ভিআইপি দিয়ে যাচ্ছি। আর ওইদিকে আমাদের সাথে যে দাদারা ছিল তারা এখনও এসে পৌঁছায়নি বলে একটুখানি ওয়েট করছি দাঁড়িয়ে, কিন্তু এত ভিড়ের মধ্যে তাদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। ওই জন্য ভাবলাম যে যাই সামনের দিকে এগিয়ে যাই, তারপরে বেরিয়ে গিয়ে আবার ওদেরকে ফোন করে নেব।
তো এখন আমরা এসেছি টালা প্রত্যয়ে। তো এখানের ভিড় দেখে তো বুঝতেই পারছো যে প্যান্ডেলটা কতটা সুন্দর হয়েছে। যতটা প্যান্ডেল সুন্দর হয়েছে ততটাই সুন্দর হয়েছে এখানকার ঠাকুরের মূর্তি।
তো বন্ধুরা টালা প্রত্যয়ে ঠাকুর দেখে বেরোতে বেরোতে প্রায় আড়াইটে বেজে গেছে। আর এত সুন্দর জিনিস দেখে নিয়েছি যে এরপরে আর কিছু দেখার এখন আর ইচ্ছাও নেই, কি তাই জন্য বাড়ি ফিরে যাব। কিন্তু যাওয়ার পথে এই প্যান্ডেলটা চোখে পড়ে গেল, ছোটোর মধ্যে করেছিল খুব ভালো। তো ভাবলাম যে লাস্ট যখন এটা চোখে পড়েই গেছে তাহলে চলো এটা একটুখানি ঘুরে আসি। দেখো আর এনার্জি একদম নেই, প্রায় তিনটে বাজতে যায়। তো আমি আর মামা এখন হাত ধরাধরি করে হেলতে দুলতে আমরা এখন প্যান্ডেলের মধ্যে যাচ্ছি, আর তোমাদের দাদা এখন পেছনে ক্যামেরা ধরে যাচ্ছে। তো চলো এই প্যান্ডেলটাও দেখে নাও, ছোটোর মধ্যে খুবই সুন্দর করেছে।
তো বন্ধুরা ঠাকুর ঠাকুর দেখে তো বাড়ি চলে এসেছি। দেখো প্রায় চারটে বাজতে যায়, মামাম ঘুমিয়ে পড়েছে, মামামকে এসে ঘুম পাড়িয়ে দিলাম। তখন আমরা একটুখানি খাবো ভাত আর একটুখানি মাছের ঝোল ডাল এগুলো আছে, দেখি কি দিয়ে খাই। তো আর একটু এনার্জি নেই, কালকে আবার অষ্টমীর অঞ্জলি আছে, জানি না সকালবেলা কখন উঠবো, দশটা থেকে মনে হয় অঞ্জলি শুরু হবে। তো দেখি উঠতে পারি কি পারি না পারি। তো তোমাদের দাদা তো হাত আর নেই বললেই চলে, বাইক চালিয়েছে এতক্ষণ। তো চলো তোমরা সবাই ভালো করে পুজো কাটাও, কালকে অষ্টমী, অষ্টমীতে আবার দেখা হচ্ছে। তো চলো এখনকার মতো।